কি আর বলবো ভাই, কালকের ম্যাচটাও পানিতে ভেস্তে গেল বৃষ্টিতে। মানে এইভাবে ওডিআই সিরিজের প্রথম ম্যাচটাও বৃষ্টিতে ভেস্তে ভেস্তে যাই হোক, তারপরে সেটা ম্যাচ 27 ওভার হলো, তবে লাস্টে ডিএলএস মেথডে হলো, তবেও সেই ম্যাচটা আমরা হেরে গেলাম। তবে আজকের ম্যাচটা হলোই না, মাঠেই করালো না, অল্প সময় হলো, যদি 2-3 ধাপে বৃষ্টি আসলো, বন্ধ হলো, খেলা শুরু হলো। তার প্রথমেই মানে কি বলবো ভাই, মানে একে এত খারাপ আবহাওয়া না তার এদিকে অস্ট্রেলিয়ায়, মানে মাথা নষ্ট হয়ে গেল ভাই, বুঝলেন তো কি বলবো এই ভাই। মানে এত আশা নিয়ে বসলাম খেলা দেখবো বলে যে আজকে একটা ধুমধারাক্কা t20 match, একদম abshik sharma একেবারে কি এক বিশ্রী ম্যাচ, একদম ধুমধারাক্কা ম্যাচ হবে রে ভাই, কি এক আশা নিয়ে বসছিলাম। এ আশার মধ্যে গুড়ে বালি, আশার মধ্যে জল ঢেলে দিল। কি বলবো ভাই, মানে টসে আজকেও ইন্ডিয়া টসে জিততে পারলো না। এই দিয়ে যে কতবার যে ইন্ডিয়া টস হারলো আমার তো মনেই পড়তেছে না, কমসে কম 20 ম্যাচ ধরে ইন্ডিয়া টসে জিততে পারতেছে না। এর আগে সেই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দ্বিতীয় টেস্টে সেই shubman Gill টেস্ট জিততে টস জিতেছিল, এরপর কোনো টসই জিততেছে না। 3 ওডিআই 3টাই টস হেরেছে। আবার কালকে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচে, সেই ম্যাচেও ইন্ডিয়া টসে হেরে গিয়েছে। মানে কি বলবো ভাই বলেন। হ্যাঁ, টসে জিতে ইন্ডিয়া ব্যাটিংয়ে নিল, ব্যাটিংয়ে অভিষেক শর্মার shubman Gill সেই দিনের মতনই যে স্বভাবসুলভ একেবারে দুর্দান্ত প্রথমেই ব্যাটিং ওপেনিংয়ে দুইজনে গেল, একেবারে দুর্দান্ত ভালোই শুরু করার ইঙ্গিত দিচ্ছিল। তবে খানিক সময় পরই মানে 12 বলে 19 রানে, 10 বলে 19 রানের মতন করেই 3-4 4টা 4 মারেই পরেই abshik sharma আউট হয়ে যাওয়ার পরে পরেই আসলো বৃষ্টি। কি আর বলবো ভাই, হ্যাঁ বলেন, মানে বৃষ্টি এই আধা এক ঘন্টার মতন খেলা বন্ধ হয়ে থাকলো। তারপরে shubman Gill এবং আমাদের ক্যাপ্টেন মিলে দুইজনে দুর্দান্ত খেলতে থাক। আজকে যদিও আমরা একটা ভাবেছিলাম যে হয়তো বা দুর্দান্ত একটা ম্যাচ দেখতে পারবো, বা দুইজনে যখন abshik sharma আউট হয়ে গেল তখন আমাদের ক্যাপ্টেন suriya kumar yadav এবং shubman Gill দুইজনে মিলে যখন ব্যাটিং করতেছিল, দুইজনে অল্প সময় 5 মিনিট মানে ব্যাটিং 10 মিনিট করার পরে বৃষ্টি খেলা বন্ধ হয়ে গেল। তারপর 1 ঘন্টার মতন খেলা বন্ধ। তারপরে আবার এই ওই দিন আবার নামার সঙ্গে সঙ্গেই আমাদের ক্যাপ্টেন একটা ছক্কা মেরেছিল, তারপরে খেলা বন্ধ হয়ে থাকলো প্রায় 45-50 মিনিটের মতন। তারপর যদি খেলা আরম্ভ হয়ে আবারও 5 ওভার মান চললো, চলার পর 9 ওভারের মাথার যে খেলা বন্ধ হয়ে গেল, এটি 5 ওভারের মাথার খেলা বন্ধ হলো, তারপরেই আবার খেলা শুরু হলো। তখন দুইজনে 4-6 সেখানে যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে শুরু করে তাও ধুম ধারাক্কা দুইজনে কি দারুণ একে 4-6 মারা শুরু করে দিল, সিঙ্গেল ডাবল 4-6 মারতে মারতে একে পাওয়ার প্লেতে প্রায় 60 রানের মতন তুললো, 57 প্রায় 50 52-55 রান। তারপর দুইজনে মিলে একেবারে মিডিল ওভারের মতন করে দুর্দান্ত খেলতে থাকলো। খেলতে দুইজনে দুর্দান্ত ব্যাটিংয়ের মানে 4-6 মানে পুরো একদম এদিকে প্রায় 19 29 20 বলে Suriya Kumar Yadav captain সুরিয়াদা প্রায় 24 বলে প্রায় 39 রান করে, তার মধ্যে 3টা চার এবং 2টা ছক্কা। স্ট্রাইক রেট ছিল প্রায় 160-65-র মতন, 165-র উপরে স্ট্রাইক রেট ছিল। তারপর আমাদের shubman Gill ওপেনিংয়ে নামা shubman Gill প্রায় 20 বলে 37 রানের মতন ইনিংস খেলে, সেখানে 4-4টা চার মারে বা 5টা চার মারে, তারপর একটা ছক্কা মারে। এই দুইজন তারও স্ট্রাইক রেট প্রায় 180-85-র মতন ছিল। দুইজনের পার্টনারশিপটাই প্রায় 60 রানের মতন ছিল, 60 রানের মতন ছিল। তার আগে ওপেনিংয়ে প্রায় 32-33 রানের পার্টনারশিপ পায়। তারপর দুইজনের সেই দুর্দান্ত খেলতেই 9 ওভার 5 বলে বৃষ্টি বন্ধ হয়ে, বৃষ্টি খেলা বন্ধ হয়ে গেল। সেই বন্ধ হয়ে ভেবেছিলাম যে হয়তো বা খেলা শুরু হবে বা ডিএলএস মেথড 9 ওভারে খেলা অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে দিবে, কিন্তু তাও আর ম্যাচ আর মাঠেই নামতে পারলো না। আম্পায়ার সাম্পায়ার সবাই মিলে ম্যাচ বন্ধই করে দিতে হলো বৃষ্টির কারণে। মানে কি বলবো ভাই, আরও কি এক দুর্দান্ত এক আফসোসের বিষয়। মানে কি বলবো, কি দরকারে দুই দুইটা স্পিনার ঢুকানো দরকার ছিল, বরুণ চক্রবর্তী আর এদিকে কুলদীপ এক। সেখানে একটা আর্শদীপ সিং একাদশে না নিয়েটা আমি কিন্তু খুবই আপসেট ছিলাম। আমি একে নিশ্চিত ছিলাম আর্শদীপ সিং একাদশে সুযোগ পাবে, এক লেগ স্পিনার হয়তো বা কুলদীপ নাই বা বরুণ দুইজনের একজন থাকবে, যেহেতু অক্ষর প্যাটেল স্পিন অলরাউন্ডার আছে। মানে কি বলবো, মানে গতিদার মাথায় কখন কি মানে হয় বোঝাটা মুশকিল ভাই, বুঝলে তো, মানে মাথায় নষ্ট ভাই, কখন কি করে বসে। টেস্ট সিরিজ থাকলো না, যেহেতু প্রথম ম্যাচটাই বাতিল হয়ে গেছে, কোনো ম্যাচ কোনো ফলাফল আসেনি, জয় বা পরাজয় কোনো কিছুই আসেনি। এখন 4 ম্যাচের সিরিজ হয়ে গেল। এখন 4 ম্যাচের মধ্যে যদি 3-1 হয় বা 2-2 হয় তাহলে তো সিরিজ ড্র হয়ে যাবে, বা 3-1, 3-1 হয় বা 3-1 হবো বা 2-2 হবো, যে কোনো একটা হয় 3-1 নাই বা 2-1, 2-2, যা হয় দেখা যাক। এখন আর যাতে ম্যাচ বাতিল না হয় এটাই কামনা। মানে এইভাবে মানে আর হয় না ভাই। হ্যাঁ, এত খারাপ আবহাওয়ার জায়গাত কোনো খেলা দেয় না, কিন্তু আবহাওয়া অফিসের সঙ্গে যোগাযোগ করে নেওয়া দরকার, বুঝলে তো ভাই। মানে কি বলবো, যে যাই হোক, আর ম্যাচ হয়নি যদি নিয়ে আর কোনো আপত্তি নাই। দারুণ suriya kumar yadav আমাদের ক্যাপ্টেন দুর্দান্ত ম্যাচে ফেরার আভাস দিল, বৃষ্টি তাকে আর সেই তার ব্যাটের আলোটা আর ছড়াতে দিল না। তবে এখন তার আলো পরবর্তী ম্যাচে আমরা দেখতে পাবো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।